কলকাতা কিন্তু ঘরের মাঠে শেষ ম্যাচ খেলার আগেই বড় সুখবর পেয়ে গেল পয়েন্ট টেবিলে। কারণ পয়েন্ট টেবিলের দিকে তাকালেই আমরা দেখতে পাবো পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে চলে এসেছে কলকাতা। তোমাদের যেরকমটা জানিয়েছিলাম যে রাজস্থান যদি পয়েন্ট নষ্ট করে সেক্ষেত্রে সুবিধা হবে কলকাতার, কারণ একটা ম্যাচ কম রাজস্থান খেলেছিল। এখন কিন্তু সমসংখ্যক ম্যাচ খেলে কলকাতা সবার উপরে চলে গেছে। তো এই সবার উপরে থাকার জন্য কি জানাচ্ছে প্লেয়াররা বা কি বলছে গৌতম গম্ভীর সেগুলো তোমাদের জানাবো। এছাড়াও কিন্তু কলকাতা দল বেশ কিছু সুবিধা পাচ্ছে মুম্বাই ম্যাচের আগে, সেগুলো নিয়েও আপডেট শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা সবটা দেখো, আর ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আইপিএল কিন্তু দুর্দান্তভাবে জমে গেছে, প্রতিটা দলেরই মোটামুটি 11টা, কোনো কোনো দলের আবার 12টা ম্যাচ হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো দলকে আমরা অফিসিয়ালি কোয়ালিফাই হতে যেরকম দেখিনি, এখনও কিন্তু কোনো দলকে অফিসিয়ালি যে তারা এলিমিনেট হয়ে যাচ্ছে সেটাও আমরা দেখিনি। কিন্তু ক্যালকুলেশান যেটা বলছে বা বিগত বছরের যেটা পয়েন্ট টেবিলের অনুযায়ী কিন্তু দেখতে গেলে কলকাতা কোয়ালিফাই করে গেছে, কারণ তাদের পয়েন্ট বর্তমানে রয়েছে 16 পয়েন্ট এবং পয়েন্ট টেবিলের 1 নম্বর নেট রান রেট বাকি দলদের তুলনায় সবার থেকে ভালো রয়েছে। তো সেই জায়গায় কিন্তু কলকাতা কোয়ালিফাই করে যাচ্ছে মুম্বাই ম্যাচের আগে। আর মুম্বাই ম্যাচটা কিন্তু কলকাতা এই সিজনের শেষ হোম ম্যাচ হিসাবে খেলবে। তো পরবর্তী সময় যা হবে সেটা তো পরবর্তী সময় দেখা যাবে, কিন্তু 11ই মে সেটা কিন্তু কলকাতার শেষ ম্যাচ হতে চলেছে এবং ঘরের মাঠে যদি শেষ ম্যাচ কলকাতা জিতে যেতে পারে তারা কিন্তু অফিসিয়ালি কোয়ালিফাই করে যাবে 2024 আইপিএলের জন্য। তো অফিসিয়ালি কোয়ালিফাই করতে গেলে কলকাতাকে আর একটা ম্যাচ জিততে হবে, আর কলকাতা 18 পয়েন্টে চলে গেলেই মোটামুটি 1 নম্বর অথবা 2 নম্বরই তারা শেষ করবে। কিন্তু গৌতম গম্ভীর অবশ্যই চাইবে দলকে 1 নম্বরে শেষ করাতে, কারণ লাস্ট দুটো সিজনে কলকাতার যেরকম পারফরমেন্স, দুটো সিজনে কিন্তু কলকাতা 7 নম্বর পজিশানে শেষ করেছে। তো সেই 7 নম্বর পজিশান থেকে 1 নম্বরের পজিশানে নিয়ে আসাটা কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জটাকে কিন্তু একদম খুব ভালোভাবে কাজ করেছে গৌতম গম্ভীর, কারণ প্লেয়ার হয়তো পরিবর্তন হয়েছে কিছু কিছু, কিন্তু প্লেয়ারদের মানসিকতার অনেক বেশি পরিবর্তন হয়েছে। যেই রাসেল, যেই নারিনকে আমরা লাস্ট দুটো সিজনে আহামরি খুব একটা ভালো ছন্দে দেখিনি, তারা তাদের কাজটা ঠিকই করেছে, কিন্তু এই সিজনে তাদের কামব্যাকটা দুর্দান্ত। রাসেল সে বলও করছে, ব্যাটও করছে এবং নারিন তো সবথেকে বেশি রান করেছে কলকাতার হয়ে এই সিজনে এবং উইকেটও কিন্তু সে ভালোই পাচ্ছে। বরুণ চক্রবর্তীর পরে কিন্তু নারিন রয়েছে। তো সেই জায়গায় কিন্তু গৌতম গম্ভীরের এটা একটা মাস্টার স্ট্রোক বলতেই হয়। এর আগেও আমরা দেখেছিলাম গৌতম গম্ভীর সে নারায়ণকে দিয়ে একদম ওপেনার হিসাবে তাকে কাজে লাগাতো, সেই জিনিসটাই কিন্তু মেন্টার হিসাবে আসার পরই করেছে, যেই কাজটা কিন্তু লাস্ট দুটো সিজনে কলকাতা সেইভাবে করেও সফল হয়নি, কিন্তু যথেষ্ট সফল করে দিয়েছে গৌতম গম্ভীর। এই বিষয়টাকে নিয়ে অবশ্যই বলতে হয়। এছাড়া মিচেল স্টার্ক, হয়তো মিচেল স্টার্কের সুলভ বা তার যেরকম দাম উঠেছিল সেই সুলভ পারফরমেন্স করতে পারছে না। তো এক্ষেত্রে গৌতম গম্ভীর সে আগেই জানিয়েছিল যে মিচেল স্টার্ককে নেওয়া হয়েছে অভিজ্ঞতার জন্য, কারণ আমাদের দলে ইয়াং যে সমস্ত বোলাররা রয়েছে তাদের অভিজ্ঞতা সে শেয়ার করতে পারবে, তারা কিন্তু আরও ভালো বোলিং করতে পারবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বৈভব আরোরা বা হর্ষিত রানা, তারা কিন্তু খুব ভালো বল করছে অন্যান্য সিজনের তুলনায়, কিন্তু এবছরটা তাদের ছন্দ বেশ ভালো লাগছে। এছাড়াও কিন্তু চেতন সাকারিয়া, সেও হাতে অপশান রয়েছে, সেও যে কোনো দিন যে কোনো সময় ভালো বল করতে পারবে। এছাড়া সাকিব হোসেন, সেও কিন্তু তৈরি হয়েছে, সেও কিন্তু মিচেল স্টার্কের পরামর্শ মেনে ভালোই বোলিং করতে পারবে পরবর্তী সময়ে। তো এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু মিচেল স্টার্ক যথেষ্ট ভালো সাহায্য করছে কলকাতাকে বলতেই হয়। এছাড়া যদি আমরা কলকাতা দলের উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে রহমানুল্লাহ গুরবাজের কথা বলি, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম সে কিন্তু খুব তাড়াতাড়ি KKR-এ চলে আসবে এবং সে আবারও ক্যাম্পে যোগদান করে ফেলবে। তো আজকে নিজস্ব সোশ্যাল মিডিয়াতে সে রহমানুল্লাহ গুরবাজ কিন্তু সেটাই শেয়ার করেছে, সে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তার পরিবারে যেটা সমস্যা হয়েছিল সমস্যাটা অনেকটাই মিটে গেছে, সে কিন্তু আবারও ক্যাম্পে চলে আসছে। এবং ফিল সল্টকে নিয়ে এখনও তো একটুখানি টানাটানি সমস্যা রয়েছে, এখনও সেই সমস্যার সমাধান হয়নি। তো গুরবাজকে যদি মুম্বাই ম্যাচেও আমরা দেখি অবাক হব না, সেইটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পুরোপুরি ব্যাপারটা নির্ভর করছে গৌতম গম্ভীর, সে তার মানে যেটা সেট দল হয়ে যায়, সেট দল খুব একটা ভাঙতে চায় না, কিন্তু পরবর্তী সময় যদি ফিল সল্ট না থাকে সেক্ষেত্রে সেট দলকে কিন্তু ভাঙতে হতে পারে। সেই জায়গায় কিন্তু গুরবাজকে ব্যবহার করে যদি নেওয়া যায় সেটা কিন্তু একটা ভালো অপশান হবে, কারণ KKR already তারা কোয়ালিফাই করে যাচ্ছে নিঃসন্দেহে বলা যায়। কিন্তু সেমিফাইনাল ম্যাচে যদি হট করে একবার নামিয়ে দেওয়া হয় গুরবাজকে, সে কতটা কি করতে পারবে, তার থেকে যদি তাকে একটা ম্যাচে যদি গেম টাইম দিয়ে রাখা যায় সেটা মনে হয় অনেক ভালো হবে। তো তোমরা কি বলছো এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আর কলকাতা কি এবছর পয়েন্ট টেবিলের 1 নম্বর জায়গায় ফিনিশ করতে পারবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।